দিন কায়ে মে রুজু নিশানে রয়েছে যাদের নাম লিখা দিন কায়ে মে রুজু নিশানে রয়েছে যাদের নাম লিখা ধন্য হলো যারা নবী পরশে ধন্য হলো যারা নবী পরশে সেই হলো সাহাবা السلام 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 صحبا السلام صحبا السلام صحبا السلام صحبا খন্দকে খায় বারে বদরে ফুরাতের ছিলামের প্রান্তে দোলে আজ লাল দরিয়ায় খন্দকে খায় বারে অহুদে বদরে সেই রক্তের ঘানা জোহা দজলা ফুরাতের ছিলামের প্রান্তে ঢেউ দোলে আজলাল দরিয়ায় প্রতিটি ধুলি কনা থেকে যাই সোনাটি ধুলি কনা থেকে যাই সোনা তোমাতেই দেয় তার আমার হাবা হাসালামা আসসালাম সালা আসসালাম সাহাবা আসসালাম সাহাবা আসসালাম সাহাবা যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে কারবালা বালা রঞ্জিত হোসেনের রক্তে কত তীর তাল হাতে বিঁধেছে যুগে যুগে ইসলাম উত্থান পতনে কত যে রক্ত স্রোতে ভেসেছে কার বালা রঞ্জিত হোসেনের তাল হাতে বিঁধেছে ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ ধন্য খালিদের প্রতিটি যুদ্ধ ধন্য রাসুলের সাহাবা আসসালাম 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 সাহাবা রুচু নিশানে রয়েছে যাদের নাম লেখা তিন কায়ে মে রুচু নিশানে রয়েছে যাদের নাম লেখা ধন্য হলো নবী পরশে ধন্য হলো নবী পরশে شئی حلو صحبا السلام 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 صحبا السلام صحبا السلام صحبا السلام صحبا Assalam sahaba Assalam sahaba Assalam sahaba Assalam sahaba